পূর্বের ভিডিওতে আমরা বিভিন্ন ক্রমের বা অর্ডারের নির্ণায়ক সম্পর্কে জানলাম। এবার আমরা করব কি, বিভিন্ন ক্রম বা অর্ডারের নির্ণায়কের মান বের করা শিখব। আর এই মান বের করাটা আপনাদের অবশ্যই খুবই ভালোভাবে পারতে হবে, কেননা পরবর্তীতে নির্ণায়কের যতগুলো অঙ্কই করবেন না কেন তার ম্যাক্সিমাম অঙ্কে আপনার নির্ণায়কের কি করতে হবে, মান বের করতেই হবে। তো আমরা এই বিষয়টা এবার দেখব। এখানে দেখেন এক ক্রমের নির্ণায়ক, এক ক্রমের নির্ণায়কগুলো কেমন, মনে করেন যে একটাই মান, ঠিক আছে, যেমন ধরেন শুধু 5। তো এটার আমরা যদি মান নির্ণয় করি তাহলে এটার মান কত হবে, এটার মান শুধু 5ই হবে, একটাই তো। এটাকে কিভাবে লেখে, এটাকে ডিটারমিনেন্ট এ দিয়েও প্রকাশ করে, আবার কখনো কখনো অর এভাবেও প্রকাশ করা যায় যে এর উপরে এই যে দুইটা বার, খাড়া দুইটা দাগ, এটা মানে হলো এ নির্ণায়কের মান, এটা ইকুয়াল টু কত, 5। তো আপনার নির্ণয় করতে পারবেন। আবার এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে যে এ ইকুয়াল টু কখনো যদি -5 থাকে, আমরা জানি সাধারণত এরকম দুইটা খাড়া দাগকে পরম মান বলে। পরম মান মানে হলো সেই নাম্বারটা কি হবে, পজিটিভ হবে, সবসময় পজিটিভ হবে। তো এরকম দেখে আপনারা যেন কখনো এটা 5 লিখে দিয়েন না, ঠিক আছে, কারণ এই দাগ দুটা দ্বারা এখন পরম মান বোঝানো হচ্ছে না, এই দাগ দুটো এখন নির্ণায়ক হিসেবে কাজ করতেছে, সুতরাং এটার মান কিন্তু -5ই হবে। তো এটাকে ডিটারমিনেটে অথবা এভাবে দুইটা খাড়া দাগ দিয়ে কি করে প্রকাশ করে, আমরা এভাবে প্রকাশ করতে পারি। তো এটা কি ছিল আমাদের, এটা ছিল আমাদের এক ক্রমের নির্ণায়কের মান। এবার দেখেন 2:2, 2 2 আকারের নির্ণায়কের মান যদি আমরা নির্ণয় করতে চাই, একটু দেখি আমরা। যেমন ধরেন 2 2 আকারের নির্ণায়কের মান যদি একটা হয় 1, একটা হয় 4, একটা হয় 3, আর একটা হয় 2, এটা আমাদের একটা নির্ণায়ক ধরে নিলাম। নির্ণায়কটা কি, এ। এটার যদি আমরা মান নির্ণয় করতে চাই কিভাবে নির্ণয় করতে হয় ভালো করে খেয়াল করেন, এই যে এই কোণা থেকে এই কর্ণের দিকে গুণ করতে হয়, 2 গুণন 1, সূত্রের কি মাইনাস। এবার এই কর্ণ থেকে এই কর্ণ 4 গুণন কত, 3, ঠিক আছে। এবার জাস্ট ক্যালকুলেশন, 2 1 কত 2, 3 4 কত 12, ইকুয়াল টু কত হয় -10। তাহলে আমরা কি করলাম, এ নির্ণায়কের মান বের করে ফেললাম। এটা কেমন নির্ণায়ক ছিল, এটা 2:2 নির্ণায়ক ছিল, যে এই দিক থেকে এটার আগে গুণ করতে হয়, তারপরে সূত্রের একটা মাইনাস এই দিক থেকে এটার গুণ করতে হয়। আরও যদি দেখাই, মনে করেন বি একটা নির্ণায়ক, এখানে দিলাম এ, এখানে দিলাম বি, এখানে দিলাম সি, এখানে দিলাম ডি। এটার মান যদি আমরা নির্ণয় করতে চাই, এই যে কোনাকানি গুণ করলে কত হয় এ ডি, সূত্রের মাইনাস, এদিকে কোণ করলে কি হয় বিসি। এটা আমার মান বের হয়ে গেল কার, বি নির্ণায়কের। এভাবে আমরা 2 2 আকারের যে নির্ণায়কগুলো থাকবে তাদের মান কি করতে পারি, বের করতে পারি। এবার আরেকটা দেখি, 3 3 আকারের একটা দেখি।
তো মনে করেন এ একটা নির্ণায়ক, এটার মানগুলো আমরা নিই 3 2 1, এটা নিলাম 1 2 3, এটা নিলাম 2 1 3, এই মানগুলো নিলাম। আমি এগুলো এমনিতেই আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে আমরা প্রবলেম সলভ করব। তো এটার ক্ষেত্রে কি করতে হয়, প্রথমে বিস্তৃতি করে নিতে হয়। বিস্তৃতি কিভাবে করে এটার ক্ষেত্রে দেখেন, এরকমও আপনার একটা প্রশ্ন আসতে পারে যে এত নির্ণায়কের বিস্তৃতি দেখাও। তো বিস্তৃতির ক্ষেত্রে প্রত্যেকটা ভুক্তি নিয়েই কি করা যায়, প্রত্যেকটা রো বা প্রত্যেকটা কলাম নিয়েই বিস্তৃতি করা যায়। আপনাদের অত ডিপ লেভেল পর্যন্ত এখন না জানলেও হবে, কারণ পলিটেকনিকে তো আপনি অনেক সময় পাবেন না, মাত্র 5-6 মাসের ভিতরে একটা পুরো সেমিস্টার কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো আপনারা যদি ভবিষ্যতে আরও হায়ার এডুকেশনে যান তাহলে এগুলো ধীরে ধীরে আরও ভালোভাবে শিখতে পারবেন। তো আমি এই রোটা নিয়ে বিস্তৃতি করি প্রথমে। তো যখন আমি এই থ্রিটা নেব, ঠিক আছে, তখন কি করতে হবে, এই যে থ্রিটা যখন নেব, এই থ্রি এর রো এবং কলাম বাদ, তখন কটা থাকে চারটা, এদের ভিতরে কি করতে হবে, গুণ করতে হবে। কিভাবে, ওই যে 2 2 নির্ণায়ক যেভাবে গুণ করলাম, এইটা থেকে এটার সাথে গুণ, এটার থেকে এটার সাথে গুণ। তাহলে আমি খুবই যদি ভেঙে ভেঙে লিখি, 2 গুণন 3, এই যে 2 গুণন 3 সূত্রের মাইনাস 3 গুণন কত, 3 গুণন 1, এই পুরোটার সাথে এই তিনটা কি আকারে থাকবে, গুণ আকারে। এবার সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস কিভাবে, সূত্রের মাইনাস মানে এই যে এটা, এই যে এই ভুক্তিটার অর্ডার কত দেখেন 1, আর এটা কত 2, 2 আর একে কত 3, 3 হইলে এটার অবস্থানগত সাইন কি হয়, একটা মাইনাস হয়, এজন্য এটা কত মাইনাস, এখানে নিতে হবে কত 2। এবার যখন আপনি 2 নিছেন তখন এটার রো আর এটার কলাম কি বাদ, তখন আপনার কোনটা কোনটা থাকে আমি যদি একটু দেখাই, যে এটা এই 2 এর রো আর কলাম যদি বাদ দেন তাহলে এটা থাকে, এটা থাকে, এটা থাকে, এটা থাকে। ভালো করে খেয়াল করেন, এই দুইয়ের রো এবং কলাম কি বাদ। তখন আবার কিভাবে হবে, ওই আগের মতো 2 2 ম্যাট্রিক্সের যে নির্ণয়কের যেভাবে মান নির্ণয় করলেন, এই একের সাথে এই 3 গুণ, আপনি এভাবে গুণ করেন, ভেঙে ভেঙে করি আমরা, 1 গুণন 3, সূত্রের কত একটা মাইনাস, এই 3-এর সাথে এই 2, 3 গুণন কত 2, আশা করি বুঝতে পারছেন। এরপরে বাকি থাকলো কত, বাকি থাকলো ওই 1। যখন আমি এই 1 নেব তখন এই একের রো আর কলামটা আবার বাদ, তখন কোনটা থাকবে, তখন কিন্তু এই 4টা থাকবে, ওই একের রো এবং কলাম কি বাদ। তাহলে আমরা এখানে কি দেব, প্লাস দেব, কারণ এটা কি এই যে 1 আর এদিকে কত 3, 3 আর একে কত 4, 4 মানে কি প্লাস। এখানে তাহলে আমি নেব কত 1। এবার আমার গুণ হবে কি, এই যে বাকি 4টা, একের সাথে 1, দুইয়ের সাথে 2, তাহলে আমি খুব সুন্দর করে এখানে গুণ করতে পারি, একের সাথে 1 মাইনাস দুইয়ের সাথে কত 2, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করি, এটা আমার থাকলো কত 3, এখানে কত হয় 3 দুকোণ 6 মাইনাস 3 একে কত 3, এখানে 2, এখানে কত হয় 3 একে 3 মাইনাস 3 দুকোণ কত 6, এখানে প্লাস 1 ইন্টু এখানে কত 1 একে 1 মাইনাস 2 দুকোণ কত 4। ক্যালকুলেশন আমার ভুলও হতে পারে, ভুল হইলে আপনারা ঠিক করে নিন। তাহলে এখানে কত হয় 6 থেকে 3 বাদ দিলে কত হয় 3, তাহলে 3 গুণন কত 3 মাইনাস, এখানে 2 আর 3 থেকে 6 বাদ দিলে কত হয় -3, এবার কত +1 ইন্টু 4 থেকে 1 বাদ দিলে কত হয়, 1 থেকে -4 বাদ দিলে কত হয় -3। এখন যদি আমরা ক্যালকুলেশন করি 3 3 কত 9, মাইনাস মাইনাসে মাইনাসে কি প্লাস, আমরা জানি মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, 3 দুগুণ 6, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস 3 1 কত 3। তাহলে আমাদের সর্বসাকুল্য হলো কত, 6 থেকে যদি 3 বাদ দিই তাহলে কত থাকে 3, 9 আর 3 কত 12, 12। এই পুরো ম্যাট্রিক্সের রেজাল্ট কত 12। আমি প্রথম আপনাদেরকে দেখাচ্ছি দেখে এটা একটু ভেঙে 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 দেখালাম, এরপরে থেকে যখন এইগুলো আমাদের কাজ করা লাগবে আমি কিন্তু আর এত ভেঙে ভেঙে দেখাবো না, ঠিক আছে? তো আপনারা আশা করি এই বিষয়টা খুবই ভালো করে রপ্ত করবেন, প্র্যাকটিস করবেন। কেমন জিনিস যে এক ক্রমের নির্ণায়ক থাকলেও আমরা মান বের করতে পারবো, 2 2 আকারের নির্ণায়ক থাকলেও আমরা মান বের করতে পারবো, 3 3 আকারের নির্ণায়ক থাকলেও আমরা কি করতে পারবো, মান বের করতে পারবো। আশা করি বুঝছেন। তবে কোনো ক্লাসে বা কোনো টপিকে যদি বুঝতে প্রবলেম হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা করছে আপনাদের জন্য, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার নাম্বার হলো, নাম্বারটা লিখে দিই 01870656119। ফার্স্ট সেমিস্টারের প্রত্যেক পলিটেকনিকের স্টুডেন্ট চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কি করতে পারবে, অ্যাড হতে পারবে এবং সেখানে আমাদের বিভিন্ন সাজেশন, পরামর্শ বা প্রবলেম নিয়ে কথা বলতে পারবে, ঠিক আছে? এই ভিডিও তাহলে এ পর্যন্তই, নেক্সটে পরের টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওকে।